হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম সুপারস্টার shakib খানের একটি ধামাকা সিনেমার শুটিং। সিনেমাটির নাম আগুন, যেখানে সুপারস্টার shakib খানের বিপরীতে অভিনয় করেছিলেন জাহানারা মিতু এবং মেন ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন misha shawdagar. এছাড়াও আরও বড় বড় তারকা ছিলেন এই সিনেমায়। নানা রকম সমস্যার কারণে সিনেমার শুটিংটি আটকে যায়।
Number twenty-three.
তবে শোনা যাচ্ছে খুব শীঘ্রই বাকি সিনেমার শুটিং শেষ করবেন সুপারস্টার shakib khan. পরিচালকের কাছ থেকে জানা যায় সিনেমাটি হতে যাচ্ছে অ্যাকশনধর্মী এবং রোমান্টিক। সিনেমাটিতে দেখা যেতে পারে সাইমন সাদিক সহ আরও বিভিন্ন অভিনয় শিল্পী। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন এই সিনেমার শুটিংটি।
পিছিয়ে পিছিয়ে ঘুরঘুর করছে এবং ফিরেও তাকাচ্ছে না। তখন এই যে উনিও বলে আসলে আগুন অন্য একটি মেয়েকে ভালোবাসে। মেয়েটা অবাক হয়ে ভালোবাসে অন্য একটি মেয়েকে, এই সেই মেয়েটি কে আমি জানি না, তুমি জানো না? কত কাণ্ড জ্ঞানী নাই, এই কাণ্ড জ্ঞানী নাই বলার পরেই যে মোমবাতি আগরবাতি নাই ইন করলো। এই যে মা, আগরবাতি মোমবাতি আর গোলাপ জল। ওই যে হেভি আর পিছন থেকে দেখতে এত সুন্দর, সামনে জানি কত সুন্দর।
যাদব ওই এদিকে আও।
পরে পাপ মাথা। এই যে এই যে মা, আগরবাতি মোমবাতি আর গোলাপ জল। তখন বোনটা কইতেছে এতক্ষণে তোর আসার সময় হলো, এদিকে মা আর বাবা তোর জন্য মেয়ে পছন্দ করে রেখেছে। এই বলে থাকে একটা মাথার মাঝে মারো না, তুই চুপ কর, তুই বেশি কথা বলিস, চল মা চলো বলে মা আসসালামু আলাইকুম।